দর্শক, অনেকের মনেই প্রশ্ন থাকে বা অনেকেই এটা মনে করে যে প্রেশারের কারণে বোধহয় ঘাড় ব্যথা। ঘাড় ব্যথা হলে এই জিনিসটা মানুষের কাছে খুব কমন যে বালিশের কারণে ঘাড় ব্যথা বা প্রেশারের কারণে ঘাড় ব্যথা। আসলে প্রেশারের কারণে ঘাড় ব্যথা হতে পারে কিনা এই বিষয়গুলো নিয়ে জানবো। আসলে ব্লাড প্রেশার যখন বাড়ে বা কমে দুইটা ক্ষেত্রেই ঘাড় ব্যথা হতে পারে। এর সাথে অনেক সময় মাথা ঘোরানো থাকতে পারে, অনেক সময় ঝিমঝিম ভাব, এই ধরনের অনুভূতি থাকতে পারে। কিন্তু আমরা আমাদের এক্সপিরিয়েন্সে যেটা দেখতে পাই, মোর দ্যান 90% রোগী মাস্কুলোস্কেলিটাল বা ঘাড়ের যে মেরুদণ্ডের হাড়, মাংসপেশি, লিগামেন্ট এই রিলেটেড সমস্যার কারণে ঘাড় ব্যথায় বেশি ভুগে থাকেন। এবং এর মধ্যে প্রায় 80% রোগী হলো আমাদের মানে ব্যাড পোস্চার, যেটাকে আমরা বলি প্রপার পজিশন ইউজ না করার কারণে এই ব্যথাগুলো ভুগে থাকেন। যেমন আমরা অনেকক্ষণ বসে, দীর্ঘক্ষণ বসে কাজ করছি, লেখালেখি করছি, কম্পিউটারে কাজ করছি, বা ইদানিংকালে আমাদের মোবাইলে নেট ব্রাউজিংয়ের পরিমাণটা অনেক বেড়ে গেছে। তো যখন আমরা দীর্ঘক্ষণ একই পজিশনে অনেক সময় ঝুঁকে করি, তখন একটা সময় যে ঘাড়ের যে মাংসপেশি, লিগামেন্ট এগুলো উইক হয়ে যায় এবং সেই উইকনেস থেকে মূলত ঘাড় ব্যথাটা শুরু হয়। তো আমি একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই, আমাদের ঘাড়ের যে গঠন, এই গঠন অনুযায়ী প্রত্যেকটা মেরুদণ্ডের হাড় একটা হাড় একটার মাঝখানে একটা করে গ্যাপ, এবং এই গ্যাপে একটা ইন্টারভার্টিব্রাল ডিস্ক নামে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে এবং দুই পাশ থেকে যে নার্ভগুলো বের হয়ে এসছে, এই নার্ভগুলোকে আমরা স্পাইনাল নার্ভ বলি। তো এই ঘাড়ের অংশ থেকে শুরু করে একেবারে থোরাসিক স্পাইনের ওপর পর্যন্ত আমাদের এই 7 ভার্টিব্রা প্রত্যেকটাই ঘাড়ের অংশ। এবং ওপরে যে মাথা, এই মাথার কিন্তু একটা ওজন আছে। এই মাথার ওজনটা আমাদের ঘাড়ের মাংসপেশি লিগামেন্টগুলো ক্যারি করে। তো আমরা একটা স্টাডিতে দেখতে পাই, যখন আমরা মাথা সামনের দিকে ঝুঁকি এবং এটা যখন খুব বেশি পরিমাণে ঝুঁকি, মাথার ওজনটা কিন্তু অনেক বেড়ে যায়। নর্মালি আমরা মাথার ওজন 5 থেকে 7 কেজি ধরি, যখন আমরা 15 থেকে 20 ডিগ্রি সামনের দিকে ঝুঁকি, তখন মাথার ওজন 30 থেকে 35 কেজি পর্যন্ত হয়ে যায়। এই যে ভারী ক্যারি করতে যে আমাদের ঘাড়ের মাংসপেশি লিগামেন্টগুলো দুর্বল হয়ে পড়ে, ফ্যাটিক হয়ে যায়, একটা সময় যে দুই হাড়ের মধ্যবর্তী স্থানে যে জেলি লাইক সাবস্টেন্স আমরা দেখলাম, এটা সরে যায়, যে ডিস্ক বালজিং বা ডিস্ক হার্নিয়েশনের মতো ঘটনা ঘটে, তখন এই ধরনের পেইনগুলো শুরু হয়। এবং প্রথম দিকে আমরা খুব বেশি গুরুত্ব দিই না, তখন আস্তে আস্তে করে পেইনটা রেডিয়েট করে ঘাড় থেকে বুকের দিকে আসে, পিঠের দিকে যায়, পুরো হাতের দিকে ছড়িয়ে আসে। তো এই পেইনগুলো মূলত ডিস্ক হার্নিয়েশন, ডিস্ক প্রোল্যাপস, যে নামেই ডাকি না কেন, এই ধরনের কারণে হতে পারে। এছাড়া বয়সের সাথে সাথে আমাদের যেমন চুল পেকে যায়, হাড়ের তেমন ক্ষয় হতে থাকে এবং একটা ডিজেনারেটিভ প্রসেস, এই প্রসেসের ফলে সার্ভাইকাল রিজনে যে ডিস্ক বা ভার্টিব্রাগুলো রয়েছে, এই ভার্টিব্রাগুলো একদিকে ক্ষয় হতে থাকে, অন্যদিকে কিছু ছোটো পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা অস্টিওফাইট বলি, এবং ডিস্ক হাইটটা কমে যায়, যে সাইনোভিয়াল যে ডিস্ক ইন্টারভার্টিব্রাল ডিস্কটা থাকে এটা হাইটে কমে যায়, তখন এই নার্ভগুলোর উপর কম্প্রেশন পড়ে, সেই কারণে ব্যথা হতে পারে।
এছাড়া আরেকটা জিনিস আমরা কমনলি পাই যে এই ঘাড়ের যে কার্ভ, দেখেন একটা কার্ভ আছে, সি শেপের কার্ভ, এই কার্ভটা স্ট্রেট হয়ে যায়। আমরা যদি কেউ ডাবল বালিশ ইউজ করি বা খুব উঁচা বালিশ ইউজ করি সেক্ষেত্রেও এই কার্ভাসারটা স্ট্রেট হয়ে যেতে পারে, বা কেউ যদি পাতলা বালিশ ব্যবহার করি সেক্ষেত্রে এরকম হতে পারে। নিয়ম হলো একটা মধ্যম সাইজের বালিশ অর্ধেকটুকু মাথার নিচে অর্ধেকটুকু ঘাড়ের নিচে, যাতে এই কার্ভাসারটা মেনটেন হয়। এছাড়া যদি আমরা দীর্ঘক্ষণ ঝুঁকে লিখি, কম্পিউটারে কাজ করি, সেক্ষেত্রেও এই কার্ভাসারটা স্ট্রেট হয়ে যেতে পারে। তো এরকম মাস্কুলোস্কেলিটাল কারণেই কিন্তু এই ঘাড় ব্যথাটা বেশি হয়ে থাকে। অতএব আমরা ঘাড় ব্যথা হলেই প্রেশারের জন্য হচ্ছে, বালিশের কারণে হচ্ছে, এগুলো চিন্তা না করে এই ধরনের ব্যথার মূল কারণটাকে খুঁজে বের করার জন্য আপনি নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন। কী কারণে হচ্ছে সেই কারণটা নির্ণয় করে উনি আপনাকে একটা সঠিক ট্রিটমেন্ট বা সঠিক সাজেশন দিবেন। ধন্যবাদ সবাই।